ইসলামে বিয়ের পূর্বে যুবক যুবতীর প্রেম ভালোবাসা সম্পূর্ণরূপে হারাম। বিয়ের পূর্বে একটা ছেলে মেয়ের মধ্যকার ভালোবাসাকে যতই পবিত্র ভালোবাসা বলে বলে মুখে ফেনা তুলেন, এটা অপবিত্র, নোংরা আর ঘৃণিত, যা শয়তানের পক্ষ থেকে সৃষ্ট। সুতরাং এমন নোংরা ভালোবাসাকে পবিত্র ভালোবাসা বলা একটা মহাপাপ। পবিত্র ভালোবাসা হচ্ছে বিয়ের পর একজন স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা, যে ভালোবাসা সৃষ্টি হয় মহান আল্লাহর পক্ষ থেকে। মূলত বিয়ের পূর্বে কোনো হারাম সম্পর্কের মধ্যে ভালোবাসা বলতে কিছুই নেই। এটা যা শয়তানের ধোঁকা ছাড়া আর কিছুই নয়। যদি বিয়ের আগে কেউ বলে ভালোবাসি, তাহলে তাকে বলবো আপনি শয়তানের বশীভূত আছেন। এই ফেক ভালোবাসার অনুভূতি আপনার মধ্যে শয়তান সৃষ্টি করেছে। আসলে এটা ভালোবাসা নয়, বরং জিনা। ইসলামে বিয়ে ছাড়া একটা ছেলে মেয়ের মাঝে সকল ধরনের সম্পর্ককে বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ, প্রেম, ভালোবাসা ইত্যাদি হারাম করেছে। বিয়ের আগে কাউকে নিয়ে কোনো কিছু কল্পনা করাও নিষেধ। তাকে প্রেমিকা বা ভালোবাসার মানুষ বা আপন কেউ ভাবাই নিষেধ। আপনি ভবিষ্যৎ জানেন না, সে আপনার স্ত্রী বা স্বামী হবে কি না আপনি জানেন না, একমাত্র আল্লাহ জানেন। তাই ভুলেও বিয়ের আগে প্রেম ভালোবাসা নামক জিনায় জড়িত হবেন না। একবার যদি শয়তানের এই প্রেম ভালোবাসা নামক ফাঁদে পা দেন, সে আপনাকে টানতে টানতে জিনা বা অশ্লীল কাজের দিকে নিয়ে যাবে, যাবেই যাবে। তা আপনি যতই দাবি করেন পবিত্র ভালোবাসা। শুনুন, জিনা শুধু শারীরিক সম্পর্ককে বোঝায় না। চোখ দিয়ে কোনো অশ্লীল জিনিস দেখা চোখের জেনা, কান দিয়ে ইচ্ছাকৃতভাবে কোনো অশ্লীল কথা শোনা কানের জেনা, মনে মনে কাউকে নিয়ে অশ্লীল কিছু চিন্তা করাটাও জেনা। জেনার শাস্তি জানেন? হাদিসে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নারী পুরুষকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে উলঙ্গ অবস্থায় জ্বলতে দেখেছেন। আরও অনেক শাস্তির কথা বর্ণিত আছে। আর সেই নারী পুরুষ ছিল ব্যভিচারী নারী পুরুষ, যারা অশ্লীল কাজ করেছে। বিয়ের পূর্বে পবিত্র ভালোবাসা বলতে কিছু নেই। এই পবিত্র ভালোবাসা বাক্যটা দ্বারাই শয়তান আপনাকে ধোকা দেয় আর আপনি অমৃত ভেবে বিষ পান করেন। কম বয়সী ছেলে মেয়েদের নষ্ট হবার জন্য এই প্রেম ভালোবাসা শয়তানের এক বড় অস্ত্র। শয়তান মানুষকে দিয়ে জিনা করিয়ে অনেক আনন্দ পায়, তাই ভুলেও শয়তানের এই ফাঁদে পা মিবেন না। আর যারা ইতিমধ্যে শয়তানদের এই ফাঁদে জড়িয়ে গেছেন, এখনও সময় আছে, তাওবা করে ফিরে আসুন আর তার সাথে সমস্ত সম্পর্ক, দেখা সাক্ষাৎ এবং যোগাযোগ ছিন্ন করুন। তাকে নিয়ে ভুলেও চিন্তা করবেন না। ইতিমধ্যে আমি এই বিষয়ে অনেক প্রশ্ন পেয়েছি, অনেক আপুরই একই সমস্যা, একটা ছেলেকে ভালোবাসে, তাকে ছাড়তে কষ্ট হচ্ছে। আপুরা, সূরা মাইদার ৫ নম্বর আয়াতের অর্থ দেখুন, যেখানে গোপনে প্রেম নিষেধ করা হয়েছে। সূরা আনামের ১৫১ নম্বর আয়াতে আল্লাহ আমাদের বলেছেন, অশ্লীলতার কাছেও যাবে না, তা প্রকাশ্যে হোক বা গোপনে। সূরা নূরের ৩০ নম্বর আয়াতে পুরুষদের দৃষ্টি নত রাখতে বলা হয়েছে এবং ৩১ নম্বর আয়াতে নারীদের দৃষ্টি নত রাখতে বলা হয়েছে এবং নারীরা কাদের সামনে পর্দা করবে তার একটা লিস্ট দেওয়া হয়েছে।
ওই নির্দিষ্ট সংখ্যক পুরুষ ছাড়া বাকি সব ছেলেদের সামনে মুখ ঢেকে রেখে পরিপূর্ণ পর্দা করতে একটা মুসলিম নারী বাধ্য, যদি সে জাহান্নাম থেকে বাঁচতে চায়। সুতরাং যেখানে একজন বেগানা ছেলে মেয়ের সঙ্গে দেখা দেয়াই জায়েজ নয়, সেখানে আপনি কি করে এই নোংরা সম্পর্ক, প্রেম ভালোবাসায় লিপ্ত হতে পারেন? আবার এটাকে পবিত্র ভালোবাসা বলে আখ্যায়িত করেন? কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। অলসভাবে বসে থাকবেন না, বেশি বেশি আল্লাহর ইবাদত করুন, কুরআনের অর্থ নিয়ে চিন্তাভাবনা করুন, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করুন। দেখবেন কদিন পর এইসব ফালতু হারাম সম্পর্ক ছিন্ন করার কষ্ট আর থাকবে না, বরং মনের মধ্যে অন্যরকম এক প্রশান্তি এসে বাসা বাঁধবে ইনশাল্লাহ। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কি এই সামান্য কষ্ট আপনি সহ্য করতে পারবেন না? হারাম রিলেশন ব্রেক করতে পারবেন না? বিলিভ মি, কদিন পর আপনি নিজেই বলবেন রিলেশন ব্রেক করাটাই আপনার জন্য কল্যাণকর ছিল, পাপের থেকে রক্ষা পেয়েছেন। আপনি ভবিষ্যৎ জানেন না। আপনি কি জেনে বসে আছেন যে ওই ছেলের সাথে আপনার বিয়ে হবে? আমি এমনও দেখেছি যাদের বিয়ে ঠিকঠাক হয়ে গিয়েছে, দুই পরিবারও রাজি, এমনকি বিয়ের প্রস্তুতি নিয়ে বিয়ে করতেও গিয়েছে, কিন্তু অ্যাট লাস্ট তাদের বিয়ে আর হয়নি, কারণ আল্লাহ তাদের তাকদিরে বিয়ে লিখে রাখেননি। তাহলে কেন আপনি